নমস্কার, আপনাদের প্রত্যেককেই english টিউশনে সুস্বাগতম। আমরা প্রত্যেকেই কম বেশি রজনীকান্ত এবং অক্ষয় কুমার অভিনীত রোবট টু বইটা দেখেছি এবং এই রোবট টু বইয়ে অক্ষয় কুমার পেশাগতভাবে যে চরিত্রটা অভিনয় করেছিলেন সেটা হলো পক্ষীবিদ। মানে একজন ব্যক্তি যিনি পাখিকে খুব ভালোবাসেন এবং পাখি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, পাখি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। এটাকে ইংরাজি পক্ষীবিদকে ইংরেজিতে বলা হয় ornithologist এবং পাখি বিষয়ক পড়াশোনাকে বলা হয় ornithology. পাখি বিষয়ক পড়াশোনাকে বলা হয় ornithology এবং পাখি বিষয়ককে নিয়ে যিনি পড়াশোনা করেন তাকে বলা হয় ornithologist, অর্থাৎ পক্ষী বিদ্যা। ধন্যবাদ।